হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা হ্যামস্টার কম্বাটে ঢোকার জন্য চেষ্টা করতেছেন বাট এখানে লেখা চলে আসতেছে request error unable to get account info, যাদের এই লেখাটি আসতেছে কিংবা এই সমস্যাটি হচ্ছে তারা কিভাবে এই সমস্যাটির সমাধান করবেন আজকের ভিডিওতে আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে একদম সহজে আপনারা এই সমস্যাটির সমাধান করে নিতে পারবেন। আর আমি সেটা দেখিয়ে দিচ্ছি লাইভ প্রুফ একবারে প্রমাণসহ। সো তাদের এই ধরনের সমস্যা হচ্ছে তারা কি করবেন, তারা এখান থেকে একবারে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনারা চলে আসবেন আপনাদের টেলিগ্রাম অ্যাপসটির কাছে। অ্যাপসটির কাছে আসার পর আপনারা অ্যাপসটির উপর প্রেস করে ধরে রাখবেন, অর্থাৎ আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাপসটিকে আপনারা একটু প্রেস করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে অ্যাপ ইনফ নামে একটি অপশন চলে আসবে, তো আপনারা এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। দেন হচ্ছে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো সেটিংস, তার মধ্যে দেখতে পারতেছেন এখানে সে স্টোরেজ অ্যান্ড ক্যাশ নামে একটি অপশন, তো আপনারা এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। দেন হচ্ছে ক্লিক করার পর এখানে হচ্ছে ফার্স্ট অফ অল আপনারা ক্লিয়ার স্টোরেজ এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। দেন হচ্ছে এখান থেকে আপনারা এখান থেকে ক্লিয়ার ক্যাচ এই অপশনটির উপর ক্লিক করে দিয়ে আপনারা ক্লিয়ার ক্যাচের উপর ক্লিক করে দিবেন। দেন হচ্ছে ক্লিয়ার ক্যাচ করে দেওয়ার পর আপনাদের কাজ এখানে শেষ। তারপর হচ্ছে আপনারা এখান থেকে যখন হান্ড্রেড পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে একটু ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর তারপর হচ্ছে আপনারা এখান থেকে ক্লিয়ার ক্যাচ এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দুইটা অপশন যখন ক্লিয়ার ক্যাচ হয়ে যাবে তখন আপনারা এখান থেকে একটু ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে আনইনস্টল লেখা আছে অ্যাপসটি। সো আপনারা আনইনস্টলের উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের অ্যাপসটি আনইনস্টল হয়ে যাবে সরাসরি। আর অ্যাপসটি আনইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা এখান থেকে সরাসরি একবার ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পর আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের গুগল প্লে স্টোরে। সো প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সরাসরি এখানে প্লে স্টোরে গিয়ে লিখবেন টেলিগ্রাম। দেন হচ্ছে সার্চ বারে টেলিগ্রাম লেখার পর আপনাদের সামনে টেলিগ্রামের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি চলে আসবে। সো আমি এখান থেকে হচ্ছে টেলিগ্রাম লিখতেছি। দেন টেলিগ্রাম লেখার পর দেখতে পারতেছেন এখানে টেলিগ্রামের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি চলে এসেছে। তারপর হচ্ছে এখানে চাচ্ছে ইনস্টল করার জন্য, তো আমরা এখান থেকে সরাসরি ইনস্টল এই অপশনটির উপর ক্লিক করব। জাস্ট ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমরা আমাদের অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নিব। দেন অ্যাপ্লিকেশনটা ইনস্টল হওয়ার পর আমরা এখানে অপশনের উপর জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন পারমিশন চাইবে, তো আমরা প্রত্যেকটা অপশনকে পারমিশন করে দিব। সো এখান থেকে হচ্ছে আমরা first of all start messaging এই অপশনটির উপর জাস্ট ক্লিক করব। দেন হচ্ছে ক্লিক করার পর আমরা যে নাম্বারটা দিয়ে আমাদের অ্যাকাউন্টে ক্রিয়েট করেছি সেই নাম্বারটা আমরা এখানে বসিয়ে দিব। তার আগে হচ্ছে আমরা কান্ট্রিটা সিলেক্ট করে দিব। এখানে কান্ট্রি অপশনটির উপর ক্লিক করে আমরা এখান থেকে বাংলাদেশটাকে সিলেক্ট করব। দেন হচ্ছে সিলেক্ট করে দেওয়ার পর আমরা যে নাম্বারটা দিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি ক্রিয়েট করেছি বা অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি সেই নাম্বারটা আমরা এখানে বসিয়ে দিব। দেন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে হচ্ছে অ্যারো আইকনটির উপর জাস্ট ক্লিক করবো। দেন হচ্ছে এখান থেকে আবার ভালো করে চেক করে ইএস এর উপর জাস্ট ক্লিক করে দিব। দেন এখান থেকে হচ্ছে আমরা কন্টিনিউর উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা অ্যালাউর উপর ক্লিক করে দিব। দেন হচ্ছে আমাদের এই সিমটাতে একটি ওটিপি আসবে, আমরা অবশ্যই এই ওটিপিটাকে এখানে বসিয়ে দিতে হবে। যাদের হচ্ছে জিমেল অ্যাড করা আছে তারা হচ্ছে এখানে জিমেলটা দিয়ে দিবেন। তো আমার যেহেতু জিমেল অ্যাড করা ছিল আমি এখান থেকে হচ্ছে জিমেলটা দিয়ে দিচ্ছি। দেন জিমেলটা দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে হচ্ছে অ্যারো আইকনটির উপর জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে আমাদের জিমেলে একটি ওটিপি আসবে। সো আমরা ওই ওটিপিটাকে এখানে আমরা বসিয়ে দিব। ওটিপিটা হচ্ছে আমি বসিয়ে দিচ্ছি। দেন ওটিপি বসিয়ে দেওয়ার পর অটোমেটিকলি এখানে আমাদের অ্যাড হয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের মোবাইল নাম্বার একটি ওটিপি আসবে, তো আমরা সেই ওটিপিটাকে এখানে বসিয়ে দিব। দেন ওটিপিটা বসিয়ে দেওয়ার পর এখন হচ্ছে অটোমেটিকলি এটা লগ ইন হয়ে যাবে কিংবা লগ অ্যাপটা ইন হয়ে যাবে। ইন হয়ে যাওয়ার পর আমরা যে কাজটি করব সেটি হচ্ছে দেখতে পারতেছেন এখানে আমাদের অটোমেটিকলি সব কিছু চলে এসেছে। আমাদের আগে যে চ্যানেলগুলো রয়েছে, যে অ্যাকাউন্টগুলো রয়েছে, সবগুলো অ্যাকাউন্ট এবং হচ্ছে সবগুলো চ্যানেল চলে এসেছে। এখন হচ্ছে আমরা যেহেতু হামস্টার কম্বাটে ঢুকতে পারতেছি না সেজন্য আমরা এই কাজগুলো করেছি। এখন হচ্ছে আমি সরাসরি এখান থেকে হামস্টার কম্বাট এই মাইনিং বোর্ডটির উপর জাস্ট ক্লিক করব। দেন হচ্ছে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমি প্লে এই অপশনটির উপর ক্লিক করব কিংবা প্লে ইন ওয়ানের উপর ক্লিক করব। জাস্ট ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমি স্টার্ট এই অপশনটির উপর জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের সমস্যাটি সলভ হয়ে গিয়েছে। সো আপনারা একটু ওয়েট করুন। দেখতে পারতেছেন আমার একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর আপনারা দেখতে পারবেন আমার সমস্যাটি কিন্তু অটোমেটিকলি সমাধান হয়ে যাবে। সো দেখতে পারতেছেন।
তো গাইস আপনারা দেখতে পারতেছেন আমি আগের মতো মাইনিং করতেছি এবং হচ্ছে আমার অ্যাকাউন্টটি সরাসরি ওপেন হয়ে গিয়েছে। দেখতে পারতেছেন আমার কয়েনগুলো, তারপর হচ্ছে আমার বিভিন্ন অপশন চলে এসেছে। সো এইভাবে হচ্ছে আপনারা সব কিছু সমাধান করে নিতে পারবেন। তো গাইস মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিওটা দেখে একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন। তো গাইস এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।